আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের বিল্ডিংয়ের বেজের রড এবং পিলারের যে রডগুলো ওইটা ফিক্সড করা হচ্ছে। তো আজকে হচ্ছে এই রডগুলো কিভাবে ফিক্সড করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে প্রথমে বেজের রডগুলো, মানে বেজের রডের যেই খাসিটা ওইটা বসানো হচ্ছে। পরে হচ্ছে এই খাসিটা ঠিকঠাক বসানোর পর এটার উপরে পিলারের যেই রডগুলো আছে, মানে পিলারের যেই খাসি আছে ওইটা ফিক্স করা হবে এটার উপরে। তো আর এটার নিচে যেই ইটগুলা দেখতেছেন, এই ইটগুলা হচ্ছে সরায় ফেলা হবে, মানে এইখানে ব্লক দেওয়া হবে।
এই মাথা দে।
ইটগুলো হচ্ছে আপাতত দেওয়া হচ্ছে কারণ আমাদের এই ব্লকগুলা আগে থেকে তৈরি করা হয় নাই। তো আজকে হচ্ছে ব্লকগুলা তৈরি করা হচ্ছে। কালকে যখন এটা ঢালাই দেওয়া হবে তখন হচ্ছে এই ইটগুলা সরিয়ে ফেলে ব্লক দেওয়া হবে। আর এইখানে আপনাদের গত ভিডিওতে বলেছি, মানে সবসময় একজন অভিজ্ঞ মিস্ত্রি সবসময় থাকে। তো দেখুন এইখানে ওকে বুঝিয়ে দিচ্ছে যে কোন দিকে কতটুক যাবে সেটা ঠিকঠাক করে দিচ্ছে।
তাহলে একটু ওদিক দে, ওই যে 12 মিলি না, 12 মিলি সেন্টার কর, একটু ওদিক দে।
কোন মাথা? এদিক এদিক আনা যাবে, এদিকে আনা যাবে, এদিক দিয়ে যাবে না,
হ্যাঁ, তাহলে ওই মাথাটা একটু গুল্লি দে, খালি ওই মাথা, খালি ওই এদিকটা, তোর পিছনের ওই মাথা যাবে।
এদিকে আসবি।
হ্যাঁ হ্যাঁ, এসে চলে গেল। থাক থাক,
আর তাই মাথা মানে এই দিক যা।
দিলি দে। এই মাথা হালকা একটু দেওয়া যায় না, হালকা ওই ওই কোনো মাথা ওই দিক যাবে, পশ্চিমে হতো না।
কোন মাথা কোন দিক?
আরে থাক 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 থাক, না এনাফ is enough is enough. আসো দাদু, আসো।
তো এই হচ্ছে এখনকার অবস্থা। আগে হচ্ছে বেজের রডগুলো বসানো হচ্ছে, পরে হচ্ছে এটার উপরে পিলারের রডগুলো ফিক্সড করা হবে। আর এইখানে হচ্ছে বেজের গর্তটা একটু মানে ছোট হয়ে গেছিল, তো এটাকে একটু মানে চারপাশে ছড়ানো হচ্ছে যাতে মানে বেজের রডগুলো ঠিকঠাকভাবে পড়ে। যদিও এতে মানে তেমন কোনো সমস্যা হবে না, কারণ নিচে ঢালাই তো দেওয়াই আছে, পাশ দিয়ে হালকা মাটিগুলো আলগা করে দেওয়া হচ্ছে।
আর এখন হচ্ছে পিলারের রডগুলো বসানো হচ্ছে, I mean pillar বসানো হচ্ছে। আর এইটা হচ্ছে বেজের যেই রডটা আছে ওইটার সাথে ফিক্সড করা হবে। তো এইটা মোটামুটি অনেকটাই কষ্টকর, মানে 4-5 জন ধরে বসানো হচ্ছে। আর এইটা মোটামুটি অনেক টাইমই লাগে এই পিলারটা বসাইতে। তো এখন হচ্ছে পিলারটা ঠিকঠাক করে বসানো হচ্ছে বেজের রডের উপর,
ঠিক করে ঠ্যাং ঠিক করছি, আমি ঠ্যাং ঠিক।
এবং দেখা হচ্ছে কোন দিকে কতটুকু যাবে এবং কোন দিকে কতটুকু সরবে সেটা মাপ দিয়ে ঠিক করা হচ্ছে।
আমার হাতে তাইলে যাই।
এটা ঠিক আছে, ওকে, 100 100। কিন্তু এদিক আসবি।
বাড়ি দেবো।
আসবি না? এই তো বাড়ি, তো এই তো বাড়ি স্টিল টেপ দাঁড়া, এই তো বাড়ি দেখছো, এই স্টিল টেপ বাড়ি তো দে, বাড়ি দে দে, হাতা না আমার আমি কই দিবা বাড়ি কি কই হয়।
বাড়ি দে। খালি মাঝে মাঝে এটা বল।
এই তো বাড়ি দে, তোর কাছে বাড়ি বাড়ি দে। আরে শুনি শুনি, আমার বাড়ি আমার দেখলি বুঝলে।
ওই দিক না, তোর বাবা হাতের দিক। ঠেকাত পাও ঠিক করে নিস।
ভাই তোর বান্দা গুলো হাত দিলে জুতে দিবানি। মুরব্বি না।
আর এখন হচ্ছে পিলারটা বেজের রডের সাথে গুনা দিয়ে শক্ত করে বাঁধা হচ্ছে। আর এটাই তো শেষ বাঁধা, তারপর পিলারটা ঢালাই দেওয়া হবে। এজন্য মানে কোথায় কি আছে, কতটুক যাবে সেটা ঠিকঠাক করে মানে অ্যাকুরেট করে কাজ টাজ করা হচ্ছে। আর অবশেষে এখন ফাইনালি মাপটা দিয়ে পিলারটা কতটুক এদিকে আসবে নাকি ঠিকঠাক জায়গায় আছে কিনা সেটা ঠিকঠাক দেখে তারপর হচ্ছে এই রডগুলোর সাথে পিলারটা বেঁধে দেওয়া হবে, যাতে পিলারটা ঠিক জায়গা মতোই থাকে আর নড়াচড়া যাতে না করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
তোরে মরে ফেলা যায় না কে বেশি কামড়, তোর মনে হয় তোর সাপে কামড়াইছে, মরে যাবে। শুক্রবার পেলাম আর একটা দিন পরে। কালকে মারা হইতে আছে। কালকে ভাই আগে শুক্রবার আমরা মসজিদে 50।